সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমিও ভালো আছি। মুসলিম মা ও বোনেদের সালাম। যে আজকে হয়েছে আমাকে একটা অনুষ্ঠান সংক্রান্ত আর কি, চৈত্র মাসে সংক্রান্তর মধ্যে অনেক কিছু করতে হয়। ভাইয়ে গো আর কি বোনেরা ছাতু দেয়। আজকে আমি ভাইয়ের হাতে ছাতু দিব। তো চলেন দেখি কি কি কাজ করি। আমার ভাই তো অনেক দূরে থাকে, বড় ভাই, বড় ভাইয়ের পরবর্তীতে আমার এই ছোট ভাই। আজকে ছোট ভাইয়ের হাতে ছাতু দিব। ছোট ভাইয়ের হাতে ছাতু দিলে আমার বড় ভাই পেয়ে যাইব আর কি। না ঈশান, আজকে ছাতু নিবা না তুমি হাতে? আর আরেকটা কথা, এই যে দেখো আজকে ছাতু নিবা না, আর এলে বোনেরা ভাইয়ের হাতে ছাতু দিলে ভাইয়ের অনেক আয়ু বাড়ে আর কি, দীর্ঘদিন জানিয়ে ওই আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যেন ভালো রাখে। না ঈশান, আজকে এই একটা দিন, আজকে তার আমি দাদারে পাবো না। আজকে বড় দাদা অনেক দূরে থাকে, আমার ছোট দাদা আমার পাশে আছে, সামনে আছে। আজকে আমি এই যে ছোট দাদারে দিয়ে আমি এই কাজটা করে ফেলাম। হ্যাঁ ঈশান, তুমি আজকে ছাতু নিবা না? ছাতু নিবা? হ্যাঁ, তো চলেন দেখি কি কি কাজ করতে হয়, অনেক কিছু আছে। এই তো ভাইয়ের হাতে ছাতু দেওয়ার জন্য সবকিছু রেডি করতেছি। এই জায়গায় আছে ফেনি বাতাস আছে, মিষ্টি আছে, ছাতু আছে, সবকিছু আর কি, ফুল, তুলসী, তারপরে চন্দন টন্দন সব কিছু আছে। সব কিছু নিয়ে বসুম আর কি, চিড়ে আছে, এখন দিব ছাতু।
এই গাড়ি তোরা না ঘুরবে না। এক দুটো দাও, দুটো দাও না কে।
চোখে দে, চোখে দে। আরেকটা দাও।
হ্যাঁ, তিনবার তিনজনে তিনবার
মানে তিনবার একজন করে দিয়া রেখো।
কিছু তো কর না এর মধ্যে দুবার দিলাম না, বারান্দা নষ্ট হইব।
দুয়ারে দাও।
এ বাইন্ড
তেলে একটু একটু করে দে।
ফুল তো দিলাম না, ওই
খালি হনি
তুলছে ফালানি যাবো না। একটা চামচ দিল না, একটা প্লেট দাও।
দাও, এটা ভাই হাতে দাও। ঈশান,
মিষ্টি মুখ একটু করো না,
তুমি আগে টাকা পাইছো? ঈশান আগে টাকা পাইছে। আর একটু বড় করে ব্যাগ মিষ্টি জানে একজন ওরা খেয়ে পারে।
মিষ্টি চেহারা তো ভালো না আমাদের।
ওই তো এই মিষ্টি এরকম তাও খারাপ না, ভালো। মিষ্টি খাবে না কেন?
একটু খাও, এই যে অবনী তোমাদের খাওয়াই দিবে না।
একটু খাইতে হয়।
ওই যে বোন একটু খাইয়ে দিব।
তুমি তো সারাদিন ছাতু খাবা না, একটু খাও, একটু খাই দাও।
এটা খাও, এটা খাও।
অবনি কি সামনে দিব ছাতু নে
হ্যাঁ, এখন এটা কে দিল?
এই দিছি। হ্যাঁ,
এটা কে দিছে টাকা?
অবনি।
অবনি।
এই ছাতু দাও, তিনবার হাতে দাও।
এখন ছাতু ইয়ে দিবেন যে সারা দিবেন যে লিখন দি।
এটা মিষ্টি খাওয়াই দাও লিখন দাও। এখন দাও, ও টাকা গো তোমার, দাও এটা লিখনকে দাও। লিখন নিয়ে এসে মুঠ ভরে ছাতু নিয়ে ভর দিব টেনে রে।
আমার টাকা কো?
এখন লিখন, তুমি কি ছাতু দেখাবা একলা দে? এক পিস তরমুজ খাও, তরমুজ দেই, কিছু খাবি না।
তোমার টাকা আমি দিমু।
এখন তুমি দাও।
এই যে ইশারা দাঁতে বাচ্চা রাখলে একটু জল দিয়ে না চালি। তো আমি বসে পড়ছি ঈশান দিয়ে ছাতু দিতে, বেরে ছাতু দিতে। ঈশান তোমার ছাতু দিব, তুমি হাতি করো, ধান দুবে দিয়ে নয়।
যা যা যা।
এখন ছাতু নেও, তুমি ছাতু নেও, এই পেনে ছাতু নেও, ওই যে তোমার অবনি বইনে দিল না ওরকম ছাতু নেও।
এই যে নাও, এই যে নাও, তা দুই দিন নাও।
তোমার টাকা দিমু, ওরকম তুমি ছাতু নেও, ছাতু নেও হাতে, এই যে ভাবে হাতে নেও, এই যে ভাবে তার ফু দিবে, চোখ বন্ধ করে ফু দেও, ফু দেও। ও
উমা সুন্দর পারে দিয়ে। হ্যাঁ
না বললে এত ই করে। এই তো না,
দেখো
তোমার একটু মিষ্টি খাবে, একটু ফল খাবে, একটু খাইছো? Thank you. এই নেও। আমি আর কি এমনি গাড়ি সামনে নিয়ে কোনো ড্রেস মেস আনি নাই, সামনে টাকা দিলাম। তোমার ভালো হয়েছে?
1500 টাকা
তুমি খুশি হয়েছো? খুশি হয়েছো?
সাজনে তো দিয়েছি।
স্যার দিবে একটা।
বাবা পরে দিব।
বড় দাও,
তুমি ব্যাগে ছাতু দাও, ছাতু দাও, ব্যাগে বসো।
এই যে
নিয়ে যাও, ওখানে বস।
আজকে যে অনুষ্ঠানে আমি শাড়িটা পরে আমি বেসাতো দিলাম, এই শাড়িটা আমার আর কি গিফট দিছে। আমি বড় ভাই পাইলাম না, ছোট ভাই পাইছি, আমি ছোট ভাইরেই দিলাম। নে ঈশান, তুমি খুশি হইছ? খুশি হইছ? Thank you ঈশান রে। নে ঈশানকে দিলাম thank you. ভালো থেকো ঈশান, ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান জানি তোমার শরীর ভালো রাখে, আশীর্বাদ করলাম। নে নেও,
দিদি গান তো দাও,
দাও ছাতু দাও,
এই যে আগে আগে ধান দুব্বে দেও, হ্যাঁ
জোগাড় দাও মা,
জোগাড় দাও,
জোগাড় দাও, মাথায় দিতে হয়, মাথায় দাও।
দেও দেও, মাথায় দেও, মাথায় দেও।
আবার দাও, তিনবার দাও, আবার দাও।
এখন ছাতু হাতে দাও, ছাতু
অনেক ছাতু দিয়ে ছাতু এদিকে নেও। হ্যাঁ ভাই এমনি করো, এমনি করো।
বেহাত বে ফুদে উড়াই দিবে।
হ্যাঁ ঈশান কত সুন্দর করে পারে ঈশান।
বাবা
দেও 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 দেও,
উমা উমা, আরো দুইবার।
আবারও দেও, আবারও নেও, অল্প একটু, অল্প একটু।
ঈশান তো জানে রে।
হ্যাঁ হ্যাঁ, আবার দেও, আবার দেও না, চোখ বন্ধ করে নয়, আবার দেও।
ও ভাই পারে
হয়েছে
হয়েছে হয়েছে হয়েছে হয়েছে।
দাদুর টাকা দাও খান,
কি
তুমি বুনুরে গিফট দাও, তুমি বুনুরে গিফট দাও একটা।
বাহ, thank you ঈশানে,
বাবা বড়টা গিফট দিছে।
এই বললো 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 বললো।
অনেক বড় গিফট দিছে।
সারা বুনুকে ব্যাগে কিছু একটু ই খাওয়াই দাও, একটু তরমুজ খাওয়াই দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগে মিষ্টি খাই দিই।
দাও,
মিষ্টি ব্যাগ খাইবো না।
খাবো ঈশান, খাবো।
নিজে হাতে তাপ নাকবো, একটু ভেঙে দেও,
বাবা বুনুরটা খাইবো।
রাতে খাইব।
আমারটা খাইলো না, অল্প একটু দেও, এই যে হাতে তাপ নাকবো।
অল্প একটু দাও, অল্প একটু ভেঙে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
খাও খাও দাদু।
তরমুজ খাবা?
আরেকবার খাইবে না?
আর না। তো মোটামুটি আজকে বাইসা তো শেষ হইলো।
দুশোলা দিয়ে বাইরে।
আজকে ভাই ছাতুর অনেক আনন্দ ফুর্তি করলাম, ভাইয়ের হাতে ছাতু দিলাম, ভালোই লাগলো। তো ভাইয়ের জন্য সবাই আশীর্বাদ করেন, ভাই যেন ভালো থাকে, দাদা যেন অনেক সুস্থ থাকে। আর সবার জন্যই আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবাই জানি ভালো থাকে, মাঝখান থেকে আমার দাদা জানি ভালো থাকে। আজকের ভিডিও এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।